আসছিলাম সাইকেল লেন দিয়ে সাইকেল চালাইতে,
সাইকেল লেনটা সম্পূর্ণ ব্লক।
তাই তো দেখতে পাচ্ছি। মানে আমি অন্য এলাকায় থাকি, শুনেছিলাম যে এখানে সুন্দর সাইকেলের লেন আছে, তো ভাবলাম একটু ঘুরে আসি।
সাইকেলের লেন আপনার এই এরিয়া যা আছে সম্পূর্ণ সবটাই ব্লক। যত দোকান আছে, এরিয়ার যত দোকান আছে যে ফুটপাতে, সম্পূর্ণটা সাইকেল লেনে ট্রান্সফার করা হয়েছে।
হায় রে দুর্ভাগ্য রে ভাই,
সামনে থেকে।
এটা না সাইকেলের লেন ছিল? হ্যাঁ, সাইকেল লেন না, আগে দখল ছিল না। একটা রাষ্ট্রের মানুষের নৈতিকতার অধপতন কতটুকু হলে পরে এই দৃশ্য আমরা দেখতে পাই। একটা রাষ্ট্রের ল অ্যান্ড অর্ডার যারা দেখেন তারা কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে পরে আপনি এই দৃশ্য দেখতে পাবেন। ফুটপাত খেয়েছে, রাস্তা খেয়েছে, সাইকেলের লেন খেয়েছে পর্যন্ত। রাস্তাটা দখল করে রীতিমতো একটা থিম পার্ক বানানো হয়েছে। অথচ সচিবালয়ের বাইরে সবচেয়ে বড় প্রশাসনিক এলাকা হিসেবে এই আগারগাঁওকে ধরে নেওয়া হয়। এখানে সচিবালয় ছাড়া মোটামুটি রাষ্ট্রীয় সব গুরুত্বপূর্ণ অফিস কিন্তু রয়েছে। তারপরেও যাদের এগুলো দেখার দরকার তারা কি দেখছে? আমরা মুখে বলতে বলতে ফেনা তুলে ফেলছি নতুন স্বাধীনতা সংস্কার করব। এই সংস্কারের নমুনা, ফুটপাত দখল হয়ে গেছে, সাইকেলের লেন খেয়ে ফেলেছে বিক্রি করে, এবং রাস্তাটা দখল করে মোটামুটি একটা থিম পার্ক পর্যন্ত বানিয়ে ফেলা হয়েছে। এই হচ্ছে আমাদের দেশের আসল চিত্র, এই হচ্ছে রাস্তার চিত্র, এই হচ্ছে ফুটপাতের চিত্র। খেয়ে ফেলেছে, সব খেয়ে ফেলেছে। এই খাওয়া দাওয়ার আয়োজন কে থামাবে? প্রশ্ন এখানেই। এখানে এসে থামতে হলো। সামনে একটু খেয়াল করলে দেখবেন একটা ভ্যান গাড়িতে ঘাস রাখা আছে, তারপর কিছু ভাঙাড়ি জিনিসপত্র, মানে এই পুরো সাইকেলের লেনটাই ভাঙাড়ি জিনিসপত্র দিয়ে বন্ধ করা আছে। আমি এখান দিয়ে তো চলতে পারবো না একেবারেই, আমাকে ফুটপাতে উঠে তারপর দেখতে হবে যে কি দৃশ্যটা কেমন দেখা যায় আসলে। চলুন ফুটপাতে উঠে সাইকেল লেনটার আসল চরিত্রটা আপনাদেরকে দেখাই। এখন আমি ফুটপাতের উপরে, রাস্তার দুই পাশে একটু খেয়াল করলে দেখবেন যে এক পাশে তো ফুটপাত দখল করাই আছে।
আল্লাহ বাবার। প্রথম পর্বে আমরা যে দৃশ্য দেখিয়েছিলাম সেটার চেয়ে এখানকার অবস্থা আরো ভয়াবহ। এখানে সাইকেল লেনের উপরে নার্সারি, ফুটপাত এবং সাইকেল লেন দুইটাকেই হচ্ছে ব্যবহার করে নার্সারি করা হয়েছে। এখানে সাইকেল লেনের উপরে বাঁশ, আর এখানে হচ্ছে ময়লার স্তূপ। আমাকে যেতে হবে ময়লার স্তূপের উপর দিয়ে, কিছু করার তো আর নাই। এটা পুরো সাইকেল লেনটা বন্ধ করে একটা খাবারের দোকান দেওয়া হয়েছে। আরেক মজার জিনিস, পুরো রাস্তাটা দখল করে এখানে এক ধরনের থিম পার্ক স্থাপন করা হয়েছে। সামনে যে হলুদ রঙের একটা বক্সের মতো দেখা যাচ্ছে, এটা একটা দোকান। এটা একেবারেই সাইকেল লেনের উপরে বসানো, আপনি চাইলেও যেতে পারবেন না, যাওয়ার সুযোগ নেই এখানে। এভাবেই সাইকেল লেনগুলো দখল হয়ে আছে।
এই যে বাম পাশে আপনারা যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্নগুলো বন্ধ হয়ে আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা দোকান। আর এই সমস্ত দোকানগুলোই কিন্তু রয়েছে এই যে সাইকেল লেন আছে, সাইকেল লেনের উপরে। আপনি চাইলেও সাইকেল চালাতে পারবেন না, আপনার সন্তান সাইকেল চালাতে পারবে না। যদিও সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছিল, প্রশংসনীয় উদ্যোগ ছিল, রাস্তার পাশে সাইকেলের লেন করবে, করেছে, এটাও সত্যি। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি? এই যে আমার সামনে এখন সুন্দর চিত্রকর্ম দেখতে পাচ্ছেন, মাটির কাপে একটা চা, এটাও কিন্তু ফুটপাতের সাইকেল লেন দখল করে। উনি রুচিশীল নিঃসন্দেহে, কিন্তু উনি সচেতন না। আপনি যা দেখবেন রাস্তার বাম পাশে যত দোকান দেখবেন, প্রত্যেকটা দোকান হচ্ছে সাইকেল লেনের উপরে। আসছিলাম সাইকেল লেন দিয়ে সাইকেল চালাইতে,
সাইকেল লেন সম্পূর্ণ ব্লক।
তাই তো দেখতে পাচ্ছি। মানে আমি অন্য এলাকায় থাকি, শুনেছিলাম যে এখানে সুন্দর সাইকেলের লেন আছে, তো ভাবলাম একটু ঘুরে আসি।
সাইকেলের লেন আপনার এই এরিয়া যা আছে সম্পূর্ণ সবটাই ব্লক। যত দোকান আছে, এখানে যত দোকান আছে যে ফুটপাতে, সম্পূর্ণটা সাইকেল লেনে ট্রান্সফার করা হয়েছে।
হায় রে দুর্ভাগ্য রে ভাই,
সামনে থেকে সাইকেল লেন পাবেন হলো যে ওই যে নির্বাচনের ওই রোডটায় গিয়ে ওইখানে বেশ কিছুটা জায়গা আছে সাইকেল লেন ফাঁকা, ওইখানে
মানে বড় অংশ দখল হয়ে গেছে।
বরং দখল বলতে কি দোকানগুলো থাকতো সামনে, সামনে থেকে পিছিয়ে দেওয়া হয়েছে যাতে সামনে পার্কিং এরিয়া,
হুম, ওকে।
দুই একটা পার্কিং এরিয়া বাদে যা আছে সব।
ফুটপাত যেমন দখল হয়েছে, সাইকেলের লেন যেমন দখল হয়েছে, তেমনি কিন্তু বড় যে রাস্তা, বড় রাস্তাগুলো দখল হয়ে গেছে। আপনি চাইলেও আপনার ছোট্ট সন্তানকে একটা সাইকেল দিয়ে এই সাইকেল লেনে এসে তাকে সাইকেল চালানো শেখাতে পারবেন না, সে সাইকেল চালাতে পারবে না। এখন এই দোষটা কার আসলে? কিছুক্ষণ আগে যে চায়ওয়ালার সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন বিএনপি আর জামাত খাচ্ছে। অর্থাৎ এই যে ফুটপাতে যে হাজার হাজার দোকানগুলো, এগুলো বিভিন্ন রাজনৈতিক দলের ইউনিটের নেতা, ওয়ার্ডের নেতা, থানার নেতা, এবং এই চাওয়ালা বলছিলেন যে প্রতি দোকানে প্রতিদিন 100 টাকা, কোনো কোনোটা মাসে 3000 টাকা করে। রাস্তার উপরে ডাব বিক্রি হচ্ছে ছাতাটা নিয়ে, দেখতে অনেকটা কক্সবাজার একটা ফিল কিন্তু আছে। যেটা বলছিলাম যে রাস্তার উপরে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, এখানে রাস্তা দখল করে থিম পার্ক বানানো হয়েছে, একটা নৌকা বসানো হয়েছে এখানে। যদিও অফিসিয়ালি বাংলাদেশে এখন নৌকা উচ্চারণ করা কঠিন, কিন্তু রাস্তা দখল করে ব্যবসা করার জন্য নৌকা আবার ঠিক আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে পেঁপের একটা বাগান করেছে। এটাও রাস্তার উপরে, ফুটপাতের পাশে, সাইকেল লেনের পাশে, তারপরে যেখানে পার্কিং প্লেসগুলোকে তৈরি করা হয়েছিল সেখানে যে কিছু জায়গা রাখা হয়েছে, সেই জায়গাটায় কোনো এক ভদ্রলোক সেখানে এরকম পেঁপের বাগান করেছে। মেহেদি গাছ দেখতে পাচ্ছি এখানে, মেহেদি পাতা রয়েছে এবং বেশ কিছু গাছে কিন্তু পেঁপের ফলনও হয়েছে। এটা প্রশংসনীয় যিনিই করেছেন, কিন্তু এই ছোটখাটো প্রশংসনীয় কাজ দিয়ে আসলে আমরা এত বড় অন্যায় কিভাবে ঢাকবো, এত বড় কষ্ট আমরা কিভাবে লুকাবো? শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? যায় না আসলে। এখন আমি সাইকেল লেনে আছি এবং সাইকেল লেন দিয়ে কিছুটা দূর আমি সাইকেল চালাতে পারবো, পরিষ্কার দেখতে পাচ্ছি। চলুন তাহলে শুরুটা করি। আমি সাইকেল লেন দিয়ে সাইকেল চালাচ্ছি, আমার বেশ ভালো লাগছে। আমার জন্য যেটুকু বরাদ্দ ছিল সেটুকুর এতটুকু অংশ আমি খুঁজে পেয়েছি।
চেহারাটা চিনা রাখছি।
আমাকে এখানেই থামতে হচ্ছে, জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউশনের সামনে থামতে হচ্ছে আমাকে। এইখানে হচ্ছে আবারও ফুটপাত দখল হয়ে গেছে। এখানে শত শত বস্তায় কি জানি ভরে তারপরে সাইকেল লেনটাকে দখল করে রাখা হয়েছে। গল্পের ভাঁড় চা, আপনি ফুটপাত দখল করে গল্প করার জন্য তো আসতেই পারেন এখানে, যদি আপনার মন চায়। এই ভবনটা কোথায়? বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সামনে।
এই কম্পিউটার কাউন্সিলের সামনেও যে সাইকেল লেনটা আছে সেটাও কিন্তু দখল হয়ে আছে। একই চিত্র, সাইকেল লেন বন্ধ, ফ্লেম স্পাইস তারা দখল করে রেখেছে। এই যে, হ্যাঁ, দুঃখের কথা আপনি কাকে বলবেন? এইখানে তো আরেক মজার দৃশ্য আমার চোখে পড়েছে। চলুন এই মজার দৃশ্যটাকে আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন মেন রাস্তায় কিন্তু আমি দাঁড়ানো। আমার সামনে কি খাবারের আয়োজন, কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান, ডাইনিং টেবিল সাজানো। এখানে আপনি খেতে পারবেন আসলে, কিন্তু আপনাকে পে করতে হবে। এখানে যদিও সাইকেল লেনের উপরে একটা টং দোকান রয়েছে, কিন্তু সাইকেলটা নিয়ে বের হওয়া যাবে। এইখানে কোয়ার্টার কিলোমিটারের মতো জায়গা খালি রাখা হয়েছে সাইকেল চালানোর জন্য। সাইকেল লেনটা দখল করে রিক্সা দাঁড় করে দিয়েছে। এক ভাই খুব চেষ্টা করছেন বের হওয়ার জন্য। এই হচ্ছে আপনার সাইকেল লেন। আপনি আসলে হয়তো 5 মিনিট সাইকেল চালাতে পারবেন সাইকেল লেন ব্যবহার করে, আদারওয়াইজ আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব না সাইকেল লেন ব্যবহার করে সাইকেল চালানোর। এখনই ঝাড়ু দেওয়ার সময় হইলো। আরে কোথায় আসলাম আমি এটা? ওই এদিকে যা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাইয়া। এখানকার চিত্রটা আরও ভয়ানক। কতটা ভয়ানক সেটা হচ্ছে এখানে উন্নয়ন কাজ চলছে কোনো ভবনের, ফুটপাতের উপরে রড ফেলে রেখে, সাইকেল লেনের উপর রড, ইট, সুরকি, বালু এগুলো ফেলে রেখে তারা কাজ করছে। এরা তো আর গরিব অশিক্ষিত ছোটখাটো চায়ের দোকানদার না। এই যে রাস্তার উপরে রড ফেলে তারা কাজ করছে, এখানে সাইকেলের লেনটা তারা ইট বালু, তাদের বাহাদুরি কিন্তু এখানেই শেষ না। আপনি দেখেন অর্ধেকের বেশি রাস্তা দখল করে তারা এখানে রড রেখেছে।